চাঁদের আশায় নিভায়ে ছিলাম যে দীপ আপন হাতে, চাঁদের আশায় নিভায়ে ছিলাম যে দীপ আপন হাতে, অন্ধ পরাণ খুঁজিছে তাহারে, অন্ধ পরাণ খুঁজিছে তাহারে, জীবনের আঙিনাতে, চাঁদের আশায় নিভায়ে ছিলাম। আজিকে নয়ন যেদিকে ফিরাই, আধার কহিছে নাই পথ নাই পথ নাই, আলে আর আলো করে পরিহাস, আলে আর আলো করে পরিহাস, আলোকের ছলনাতে, চাঁদের আশায় নিভায়ে ছিলাম। এটুকুই হয়েছে, আর পরে আপনার শোনাবো।